না, ওনার কোশ্চেনগুলো রাজনীতিবিদের মতোই হচ্ছে।
আমি কোশ্চেন করি নাই তো, উনি তো বারবার আমাকে জাজ করছেন, আমি তো বিশ্লেষণ করেছি, আমি ওনাকে কেন কোশ্চেন করবো? আমাকে কথা বলতে দিতে হবে তো।
আচ্ছা,
জি জি
না, উনি তো বারবার আমাকে জাজ করতে বসছেন এবং এটাই হচ্ছে ওনাদের সমস্যা। যেই ৭১ আমাদের মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, যেই জায়গাটিকে ওনারা বলতেছেন চেতনা বিক্রি, চেতনা বিক্রি করবো না তো কি করবো? রক কাটার রাজনীতি বিক্রি করব? যেই ইতিহাস তাদের আছে, যেই রাজনীতি ছাত্র শিবিরের, সেটা কি আমি বিক্রি করব? আমি তো বিক্রি করবই। হ্যাঁ, আমি বিক্রি করছি মুক্তিযুদ্ধের চেতনা, কারণ বাংলাদেশ এমন একটি দেশ যেটা অসাম্প্রদায়িক রাষ্ট্র,
জি
আপনাকে স্বীকার করার জন্য ধন্যবাদ যে চেতনা বিক্রি করছেন।
ভারত হিন্দু রাষ্ট্র, হ্যাঁ পাকিস্তান, হ্যাঁ আমি চেতনা বিক্রি করব, বিক্রি করা খারাপ জিনিস নয়। আমি রক কাটার রাজনীতি বিক্রি করতে আসি নাই, আমি গুপ্ত হত্যা বিক্রি করতে আসি নাই, আমি যেই অসাম্প্রদায়িকতার কথা বলতে আসছি এটাই আমার বিক্রি। এবং সেটা হচ্ছে আমাদের পরিষ্কার কথাটা হচ্ছে, যেই হিন্দু একটা রাষ্ট্র ভারত, পাকিস্তান মুসলিম রাষ্ট্র, বাংলাদেশ একমাত্র রাষ্ট্র যেটা অসাম্প্রদায়িক রাষ্ট্র, এটাই হচ্ছে মুক্তিযুদ্ধের মূল চেতনা। সেই জায়গায় পুরো জাতির বিরুদ্ধে যেই দেশ, যেই দলটি দাঁড়িয়েছিল, যেই ছাত্র সংঘ দাঁড়িয়েছিল 14ই ডিসেম্বর, আপনাদের মনে পড়বে, এগুলো সমস্ত কিছু বইতে আছে, সেগুলো আওয়ামী বয়ান নয়, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে 15 খণ্ড মুক্তিযুদ্ধের দলিলপত্রে লেখা, বরেণ্য হাসান আজিজুর রহমান সম্পাদিত অষ্টম খণ্ডের দলিলপত্রে লিখবেন, আমাকে বলতে দেন যে এই অষ্টম খণ্ডে কিভাবে ছাত্র সংঘের যে প্রধান এই মুজাহিদ সাহেব, এবং তারা কি করে আমাদের বুদ্ধিজীবীদেরকে বাড়ি থেকে ধরে ধরে নিয়ে গিয়ে তারা মেরেছে, এবং এই সমস্ত কিছু আমাদের ইতিহাসের অঙ্গাঙ্গিভাবে জড়িত।
জি
তারা আজকে বলতেছে আমরা বিক্রি করতে আসছি, আমরা কি বিক্রি করব? এই দেশ আমাদের রক্তে গড়া, এবং যারা তার বিরোধিতা করেছিল তারাই এসেছে, আজকে তাদের হাতে দেশের দায়িত্বভার তুলে দিতে হবে।
না, তারা বলছিল যে 24-এর ৭১কে একটা গোষ্ঠী মুখোমুখি দাঁড় করাতে চায়।
সেটা কারা দাঁড় করছে তারা বুঝুক, কিন্তু ৭১কে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। ৭১-এ যেই ঘটনাগুলো ঘটেছিল সেটা না, ইতিহাসের অংশ যারা, সেগুলো কোথায়?
৭১কে বাদ দিয়েছে কেউ?
আপনি আওয়ামী লীগকে বাদ দিচ্ছেন, জামাত কি করে নির্বাচনে অংশগ্রহণ করে? আওয়ামী লীগ 1400 মানুষের হত্যাকাণ্ডের কারণে, 1400 মানুষের হত্যাকাণ্ডের কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ।
যে আওয়ামী লীগ বাংলাদেশে 2000 শিক্ষার্থীকে হত্যা করেছে, যে খুনি হাসিনা বলেছে যত ইচ্ছা লাশ নাও, তিনি কিভাবে সে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিতে পারে?
আর 30 লক্ষ মানুষের হত্যাকাণ্ডের, 30 লক্ষ মানুষের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত জামাত আজকে বড় রাজনৈতিক দল,
মানে আপনি চাচ্ছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ করতে দেওয়া হোক?
যাদের আমার চাওয়া চাওয়ির তো কিছু নির্ভর করে না। এইটা লজিক কি বলে? লজিক কি বলে যে সর্বশেষ গ্রাহ্য নির্বাচন 8 সালের, এবং যেটা আপনার পরবর্তীতে যে নির্বাচন হয়েছে, যেগুলো আমিদামি নির্বাচন হয়েছে সেগুলো বাদ দেন, 8 সাল পর্যন্ত দেশের মূল ভোট বিএনপি এবং আওয়ামী লীগের শতকরা 40% ভোট, জামাতের ভোট 4 থেকে 7%।
না, আওয়ামী লীগকে তো আইন নিষিদ্ধ করেছে ভোটে।
আইন কার সামনে কোথায়? আইনটা বেগম খালেদা জিয়া কেউ 8 বছর জেলে ছিল, আইন কার হাতে কখন কি থাকে আমরা দেখি নাই।
না, আপনি কি মনে করেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ করতে দেওয়া উচিত?
অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে কি? এখন এই কথা বলে তো আমরা অন্যদিকে যেতে পারি না। আওয়ামী লীগের এটা সেটেলড। আওয়ামী লীগকে এই 40% ভোট পাওয়ার জন্য এখন বিএনপিও বলছেন আমি সেটেল এনেছি এবং শেষ করছি।
সেটেল জিনিসটা আপনি নিয়ে আসলেন আবার।
আওয়ামী লীগকে যেভাবে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, জামাতের জন্য কাঠগড়াটি কোথায়? তারা সহি হয় কি করে? এই প্রশ্নের উত্তরটি কোথায় আসবে? এবং এইটা বারবার বলা হবে, এটা কোনো কার্ড খেলা নয়, এটা কোনো কার্ড নয়।
জি জি, আমি একটু ঘুরে আসি। যেহেতু আওয়ামী লীগকে তিনি বলছেন যে অন্তর্ভুক্ত নির্বাচনের জন্য একটি মানে প্রয়োজন অনেকটা সেরকম, এটা আপনি কি এটি মনে করেন কিনা?
না, এটা তো অলরেডি সাধারণ জনতা, ছাত্র সমাজ সেটার ম্যান্ডেট দিয়েছে এবং সরকার সেটা আইন পাশ করেছে। কিন্তু তিনি একটা বিষয় স্বীকার করে নিয়েছেন যে তিনি চেতনার যে ব্যবসা অথবা চেতনা বিক্রি করে যে খাওয়া, উনি এটাকে মেনে নিয়েছে।
হ্যাঁ, আমি রক কাটার ব্যবসাটা বিক্রি করতে আসিনি, আমি রক কাটার ব্যবসা বিক্রি করতে আসিনি।
এর জন্য আমি ওনাকে ধন্যবাদ। আমি শেষ করছি। এবং তিনি আওয়ামী লীগের পক্ষে যে খুনি হাসিনা আমার দেশের এতগুলো ছাত্র সমাজকে, জনতাকে, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে, শিক্ষার্থীকে এভাবে হত্যা করেছে, সে খুনি হাসিনাকে কোন ধরনের নির্বাচনে আপনি অংশগ্রহণ করতে দিতে চান?
আপনি যদি আমারটা বিকৃত করেন আমি তখন কথা বলবো।
এখন আপনি বলতে পারেন যে সব জামাতকে বাংলাদেশের মানুষ মেনে নিয়েছে,
যেভাবে জামাতকে দিতে চাই, যেভাবে জামাত করছে, শেখ হাসিনাকে মানুষ মানছে কি মানছে না সেটা কোন ভাবে আমরা বুঝবো?
তো আপনি চাইলে কালকে আন্দোলনে নামেন, হাসিনাকে নিয়ে আসেন, আপনি আন্দোলনে নামেন, আপনার কতজন মানুষ আছে তাদেরকে নিয়ে আন্দোলনে নেমে আপনি খুনি হাসিনাকে নির্বাচনে নিয়ে আসেন।
জামাত কিভাবে, জামাত কোথায়, জামাত কোথায়, জামাতকে কোথায় মানলো মানুষ? 4 থেকে 7% ভাই, এখন যে নির্বাচন হচ্ছে সেটা হচ্ছে, আমি কোনো রাজনীতিবিদ নই, আমার কোনো সামর্থ্যের ব্যাপার না, আমি যুক্তির কথা বলতে আসছি, আমি যুক্তির কথা বলতে আসছি।
আপনার যদি এই সামর্থ্য থাকে, আপনার যদি জনসমর্থন বাংলাদেশের মানুষ যদি আপনার প্রশ্ন তো ওভার রাজনীতিবিদের মতো হচ্ছে, আপনার কথাগুলো ওভার রাজনীতিবিদের মতো হচ্ছে এবং আওয়ামী লীগের টুনে আপনি কথা বলছেন।
এবং একবার বিএনপি, একবার আওয়ামী লীগ, আপনি বলেন আমি সবার পক্ষে কথা বলছি। হ্যাঁ, আমি সব রাজনৈতিক দলের পক্ষে কথা বলছি।
জি জি
আমার ভাই যদি চোর বা ডাকাত বা খুনি হয়, তাকে পিতার সম্পত্তি থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ আমার থাকে না।
আমাকে তো শেষ করতে দিলেন না আপনি,
জি জি জি,
এবং
কথা তো বলতে দিতে হবে।
এই আলোচনা আসলে এই আলোচনা চলতেই থাকবে, এই আলোচনা আসলে শেষ হবে না।
তারা সেইখানে যাচ্ছে। একবার বিএনপি বললো, এখন আবার বলে আওয়ামী লীগ।
আমি একটু যেহেতু আপনার জি জি জি, কিন্তু সেটি আবার বাস্তবতা রয়েছে বা একটি আপনি খুব চাইলেই 24কে ভুলে যাওয়া যাবে না, এটিও নিশ্চয়ই আপনি একমত হবেন মাহবুব ভাই?
কারণ অন্তর্ভুক্তিমূলক সমাজের আকাঙ্ক্ষা থাকবে সমাজে। কে বলতে যাচ্ছে?
হ্যাঁ, সেটি নিশ্চয়ই আপনি ভুলবেন না, আমরা ধারণা করি।
কে বলতে যাচ্ছে? 1400 মানুষ চোখের সামনে মারা গেছে, 30 লক্ষ মানুষ চোখের সামনে মারা গেছে।
জাহিদ ভাই একটু জানতে চাই, আপনি এবার আওয়ামী লীগকে আনতে যাচ্ছেন, জাহিদ ভাই একটু জানতে চাচ্ছি আপনার কাছে যে, জি জাহিদ ভাই একটু জানতে চাচ্ছি যে আচরণ বিধি নিয়ে আজকে এনসিপি অভিযোগ দিয়েছে, সেখানে বলেছে যে রাত 8টার পরেও অনেকে সভা সমাবেশ করছে, এই সভা সমাবেশ জামাতও করছে কিনা, জামাতের আমিরের যে জনসভাগুলো হচ্ছে সেগুলো রাত 8টা পার হয়ে যাচ্ছে কিনা, আমি সে উত্তর জানব।
যেমন ভাবে জামাতকে আনতে চাচ্ছি।